আমরা প্রতিনিয়ত প্রতিনিয়ত আমরা কি করছি, যে ভুলগুলো করছি সেই বিষয়ে আমরা আসবো। তো টপিকটা হচ্ছে আমরা কিভাবে চলবো, বোঝা গেল কথাটা? কিভাবে চলবো, কি খাবো কি খাবো না, বোঝা গেল? দেখো আজকাল বা এই সময়টা তোমরা ফল কে কে সন্ধ্যাবেলা খাও? ফল ফল সন্ধ্যে 6টার পর, সন্ধ্যে 6টার পর কেউ এরকম ফল খেয়েছো? সে কমলা লেবু হতে পারে, আপেল হতে পারে, আনারস হতে পারে, মৌসুমী হতে পারে। খাও না খাও না? খাও, খাও তো, খিদে পেয়েছে খেয়ে। তো এই বিষয়গুলো আমি একটু চর্চা করব যে কখন কোন টাইমে খাওয়া যাবে, কোন টাইমে খাওয়া যাবে না। তো আজকে আমরা অসুস্থ এই কারণের জন্য, কারণ আমরা জানি না কিভাবে আমাদেরকে কিন্তু চলতে হবে। তো বিষয়টা হচ্ছে এটাই যে আমাদের health ফ্যাসিলিটির কোনো প্রয়োজন নাই, health নলেজের প্রয়োজন আছে। বোঝা গেল না গেল না? আমরা কিন্তু দায়ী আমাদের শরীর অসুস্থ হওয়ার পেছনে, ভালো করে বুঝবো। এবং ছোট্ট ছোট্ট কয়েকটা জিনিস আমাদের বলি। তোমাদের সামনে এই এক থালা খাবার রাখা হয়েছে, 100 রকমের আইটেম আছে, সে ফ্রুট হতে পারে, যে কোনো খাবার হতে পারে, এটসেট্রা। তো প্রতিটা খাবার কি প্রত্যেকের জন্য? একদম না, প্রতিটা খাবার প্রত্যেকের জন্য না, এটা কিন্তু মাথায় রাখবা। কেন বলছি এটা ধীরে ধীরে কিন্তু বুঝতে পারবে। তো ঝটপট ঝটপট করে কয়েকটা জিনিস আমি তোমাদেরকে বলছি। সন্ধ্যের সময় মাথায় রাখবা, ফল এবং তেল জাতীয় জিনিস এটা কিন্তু সন্ধ্যাবেলায় তোমরা কিন্তু খাবা না। যদি হ্যাঁ তেলের জিনিস যদি খাওয়ার ইচ্ছে করে তো বাড়িতে বলবে যে সকালবেলা ডালপুরি ভেজে দিতে বা সকালবেলা কোনো কিছু করে দিবে না, তেল যেটা তেল দিয়ে তৈরি, সকালে খাবে কিন্তু সন্ধ্যাবেলা একদম খাবে না, এটা কিন্তু মাথায় রাখবে। ফল তো সন্ধ্যাবেলা একদম খাবে না, সন্ধ্যা মানে অ্যাকচুয়ালি দুপুরের পর থেকে ফল খেতেই হয় না। বেস্ট টাইম হচ্ছে 11টা থেকে 1টা, 12:30, এর মধ্যে কিন্তু ফলটা খাওয়া উচিত, তারপরে ফলটা খাওয়া উচিতই না। বোঝা গেল কথাটা? তেল জাতীয় কোনো খাবার খেয়েছো, মাথায় রাখবা, তেল জাতীয় কোনো খাবার খেয়েছো সঙ্গে সঙ্গে জল একদম পান করবা না। এখন কি করো, ফট করে চপ খেয়েছো, ফট করে জল পান করো না, করো না করো না, পেটের মধ্যে গিয়ে কিন্তু তেলটা ভাসবে। বোঝা গেল? তো তেল জাতীয় কোনো জিনিস খেয়েছো, মিনিমাম 1.5 ঘন্টা পর জল খাবা, মানে 90 মিনিট পর তোমরা কিন্তু জলটা পান করবা। বোঝা গেল না গেল না? বোঝা গেছে?
এবার সকালবেলা ঘুম থেকে উঠে কে কে জল পান করো? কে কে? কখন? ব্রাশ করার আগে না ব্রাশ করার পরে? ব্রাশ করার আগে, পরে? বিষয়টা হচ্ছে ব্রাশ করার আগে, পরে। তাহলে তো মেইন যে জিনিসটা জল খাওয়ার রিজনটা তো হলো না ঠিকঠাক। তার কারণ হচ্ছে ব্রাশ করার আগে জলটা পান করতে হবে। এই জন্য 5 মিলিগ্রাম লালার দাম। লালা বলতে কি বুঝলো না? লালা বলতে বুঝেছো না বুঝোনি? লালা বুঝোনি? যারা বুঝোনি তাদের জন্য বলছি সরল ভাষায়, এই থুতু, থুতু বোঝা গেল তো? ঠিক, এটা হচ্ছে লালা। 5 মিলিগ্রাম লালার দাম হচ্ছে 16,000 টাকা। কত দাম? 16,000 টাকা। ও কি করবে? সকালবেলা ঘুম থেকে উঠে এটা কিন্তু daily তোমরা করবা, হালকা 2 গ্লাস জল পান করবা, মানে খুব গরম না ঠান্ডা না, হালকা স্লাইট ওয়াটার, ওয়ার্ম ওয়াটার, ঠিক আছে, হালকা গরম থাকবে, সেটা কিন্তু 2 গ্লাস প্রত্যেকদিন কিন্তু তোমরা পান করবা। তারপর টয়লেট যাবে। এবং মাথায় রাখবা, সে স্কুলে হোক বাড়িতে হোক যেখানে হোক, বাথরুম থেকে এসে জল পান করবা না আধা ঘন্টা। ক্লিয়ার থাকবে? মনে থাকবে? কেন বলছি জানো? প্রোস্টেট গ্ল্যান্ডে এবং আরো বিভিন্ন ধরনের রোগ কিন্তু সৃষ্টি হয় বাথরুম থেকে এসে সঙ্গে সঙ্গে জল পান করার জন্য। ক্লিয়ার হয়েছে না হয়নি? হয়েছে বাবু, ক্লিয়ার হয়েছে? মাথায় থাকবে? এটা কিন্তু তোমরা জানতে না, জানতে কি জানতে? তোমরা দৌড়িয়েছো, দৌড়িয়ে দৌড়িয়ে তোমরা খুব জোরে জোরে হেঁটেছো বা তোমরা দৌড়াচ্ছ, সঙ্গে সঙ্গে এসে কিন্তু জল একদম পান করবা না। মাথায় থাকবে? থাকবে মাথায়? সঙ্গে সঙ্গে এসে জল কিন্তু পান করবা না, এটা যেন একদম মাথায় থাকে। তার কারণ তোমার বডি কিন্তু হিট হয়ে আছে, আর উপর থেকে কিন্তু জল তুমি দিচ্ছ, মানে খুব সরল ভাষায় কিন্তু বোঝাচ্ছি। তখন কিন্তু পেট তো খারাপ হবে হবে, দেখবা গলা টলাগুলো সব বসে যাবে। বোঝা যাচ্ছে না যাচ্ছে না? ক্লিয়ার হয়েছে? এবং এখন ধরো গরমের দিন, তাই না? মনে হবে যে একটু আমরা ঠান্ডা জল পান করি, তাই না? ঠিক যে কাজগুলো কোনোদিন করবা না সেই জিনিসগুলো বলছি। আমাদের বডির তাপমাত্রা হচ্ছে 37.2 ডিগ্রি সেলসিয়াস, বোঝা গেল? জল যখন তুমি ফ্রিজে নিচ্ছ, ধরো 0 ডিগ্রি তাপমাত্রায় নিচ্ছ, ঠিক বোঝা গেল? পেটকে কি করতে হবে, সেই জলটা কিন্তু গরম করবে, তারপরে ও কিন্তু নিজের শরীরের মধ্যে কাজে লাগাবে। বোঝা যাচ্ছে না যাচ্ছে না? এই বারবার ঠান্ডা জল পান করার কারণে পেটে তো মানে অসুখ তো আসবে, তার সাথে সাথে কোষ্ঠকাঠিন্য কিন্তু রোগ সৃষ্টি হয়। বোঝা গেল কথাটা? মানে বৃহদান্ত বায়োলজিতে পড়েছো না, বৃহদান্ত যে প্যাঁচানো প্যাঁচানো থাকে, ওটা ধীরে ধীরে সংকোচ হয়ে যায় কিন্তু ঠান্ডা জল অতিরিক্ত পান করার কারণে। তার কারণ হচ্ছে সেই জলকে গরম করার জন্য সারা শরীর থেকে মানে ওই বৃহদন্ত্র থেকে কিন্তু রক্ত যায়। শরীরকে কে গরম রাখে? রক্ত। ঠিক? তাহলে অনেক বড় ভূমিকা কিন্তু কি আছে? রক্তের আছে। সেই রকম ভাবে তুমি কোনো খাবার খেয়েছো, তুমি ভেবো না যে খাবারটা সঙ্গে সঙ্গে আমাদের পেট কিন্তু হজম কাজ চালিয়ে নিচ্ছে, সেটা না। আগে আমাদের কিন্তু শরীর যে তাপমাত্রা, সেই খাবারটাকে সেই তাপমাত্রায় নিয়ে আসবে, তারপরে হজম কাজ কিন্তু শুরু করবে। ক্লিয়ার হয়েছে না হয়নি? ক্লিয়ার হয়েছে না হয়নি? ঠিক। সেই কারণের জন্য দেখবে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে বজ্রাসনে বসতে বলে। বজ্রাসন, বজ্রাসন বুঝা গেছে? কে কে বুঝোনি বজ্রাসনে? বোঝা যায়নি? বজ্রাসন বলতে ছোট্ট করে বোঝাই, যেমন নামাজ পড়তে গিয়ে যেভাবে বসে না, নামাজ পড়তে গিয়ে, ওটা হচ্ছে বজ্রাসন। কেন বজ্রাসন, কেন বসতে হবে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে? তার কারণটা হচ্ছে আমাদের এই পায়ে আমরা যখন হাঁটু ভাঁজ করে বসছি তখন এই সাইডে কিন্তু ব্লাড আর যেতে পারে না, ও আরো পেটের মধ্যে রক্ত যাবে, আরো যেন খাবারটাকে ভালোভাবে হজম করার জন্য। ক্লিয়ার হয়েছে? হয়েছে ক্লিয়ার? ওই জন্য আমরা কিন্তু বজ্রাসনে বসবো দুপুরবেলা। খাওয়া দাওয়া করার পরে ঠিক প্রত্যেকটা ধর্মের মধ্যে এত সুন্দর সুন্দর জিনিসগুলো দেওয়া আছে যে তোমরা ভাবতেই পারবে না, ক্যালকুলেশনই করোনি কোনোদিন। আরে আদৌ কেন এটা ভালো করে বুঝবে, ধীরে ধীরে ব্রেনটা খুলে যাবে। কিন্তু দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একদম না জোরে জোরে হাঁটবে না দৌড়াবে, পেটের কিন্তু সমস্যা কিন্তু দাঁড়িয়ে যাবে যদি তোমরা। ওই জন্য কি বলছে, খাওয়া দাওয়া করার পর অন্তত 10 মিনিট হোক 15 মিনিট হোক আরামসে রেস্ট নাও, তারপরে তুমি কিন্তু যাও। ক্লিয়ার হয়েছে? ক্লিয়ার হয়েছে? এবার দেখো, খাওয়া দাওয়া করার পরে মিনিমাম 1 ঘন্টা পর কিন্তু জল পান করবো, মানে 60 মিনিট পর জল পান করবো। বুঝা গেল না গেল না? গেছে। জল তেষ্টা এবং যদি খিদা দুটোই যদি একসাথে পায়, ভালো করে বুঝো, তাহলে কোন কাজটা আগে করবা? খাবার খাবা না জল পান করবা? আগে জল পান করবা, পেট ভরে জল পান করে নেবা। ওই জলটা আমাদের পেটের মধ্যে অমৃত হিসাবে কাজ করবে। বুঝা গেল না গেল না? জল পান করে কতক্ষণ পর খাবার খাবা? মিনিমাম 40 মিনিট পর। আর খাবার খেয়ে মিনিমাম 1 ঘন্টা পর থাকবে। তাহলে আমাদের ব্রেনটাও সুস্থ থাকবে, পেট খারাপ হবে না। এই পেট যখন খারাপ হয়, এই পিত্তের প্রবলেম যখন হয়, 44 ধরনের রোগ সৃষ্টি হয় শরীরের মধ্যে। কত ধরনের?
পেট খারাপ হবে, ব্রণ হবে, পেট খারাপ হবে, ফোড়া হবে, পেট খারাপ হবে, পেট ফুলে যাবে, বুক জ্বালা করবে, পেট জ্বালা করবে, বমি বমি আসবে, বমি হবে, ডায়রিয়া হয়ে যাবে, তারপর হসপিটালে ভর্তি হয়ে যাবে, তারপর স্লাইন দিবে, আরো কি দিবে, আবার বাড়ি আসবে, তাই না? ওগুলো কি চাও কি হসপিটাল ভর্তি হতে? টাকা টাকা খরচা করতে চাও কি? তাহলে এই নিয়মটাকে ফলো করো। বোঝা গেল না গেল? গেছে, ক্লিয়ার হয়েছে? দাঁড়িয়ে কখনো জল পান করবে না, দাঁড়িয়ে কখনো জল পান করবে না। কার কার কোমর ব্যথা করে? কোমর ব্যথা কার কার করে? হাত তুলো, হাত তুলো, হাত তুলো। আরে করে না এরকম তো হতেই পারে না। 90% ছেলে মেয়ে এখন কোমর ব্যথা করে। এই, হাত তুলো, এই, হাত তুলো। সব লজ্জাতে হাত তুলছে না, হাত তুলছে না। বুঝা গেল কথাটা? তাহলে 90% ছেলে মেয়ে কোমর ব্যথা করে। তার কারণ হচ্ছে, এর দুটো কারণ আছে, আমি একটা কারণ বলছি, পরবর্তী আবার আরেকটা কারণ বলবো। তার কারণ হচ্ছে দেখো, দাঁড়িয়ে মিনিমাম ভাবে এখানে কিন্তু অনেকজন পান করে, পান করো না করো না। দাঁড়িয়ে দাঁড়িয়ে কে কে জল পান করে? দাঁড়িয়ে অনেকজন পান করে। দাঁড়িয়ে এই জন্য জল পান করবা না, কারণ পরবর্তী সময়ে মাথায় রাখবা, পরবর্তী সময়ে কিন্তু কোমর ব্যথা স্টার্ট হবে এবং অনেকজনের কিন্তু কোমর ব্যথা করে, পরবর্তী অর্থোপেডিক্সের প্রবলেম কিন্তু সৃষ্টি হয়ে যাবে এই শুধুমাত্র জল পান করার জন্য। জল যেমন অমৃত, জল কিন্তু সেরকম ভাবে বিষের মতো কাজ করে যদি ফর্মুলা না জানো তো। জল তো জীবন স্যার, এটা আবার বিষ হতে পারে নাকি? নিয়ম মানবা না, বিষের মতো কাজ করবে। কিসের মতো কাজ করবে? বিষের মতো। ধরো না মধু আর ঘি আছে, মধু আর ঘি যদি সমান পরিমাণে যদি খাও, হসপিটালে ভর্তি হয়ে যাবে, 100-এ 100%, কেউ বাঁচাতে পারবে না। দুধ আর কাঁঠাল যদি একসাথে খেয়ে নাও, হসপিটালে ভর্তি হবা হবাই। বুঝা গেল কথাটা? এই জিনিসগুলোকে বুঝতে হবে। তো 103 ধরনের কিন্তু লিস্ট আছে বিশ্ব মানে বিরুদ্ধ আহার। এই খাবারের সাথে এই খাবার খাওয়া যাবে না, এই খাবারের সাথে এই খাবার খাওয়া যাবে না, এগুলো কিন্তু মাথায় রাখবে। ঠিক। দইয়ের সাথে লবণ মিশিয়ে কে কে খায়? দইয়ের সাথে লবণ মিশিয়ে কে কে খায়? তুমি খাও, খাবা না। অ্যাজ এ তুমি কিন্তু বিষ খাচ্ছ, পয়জন। বোঝা গেল? ঠিক। দুধের সাথে কে গুড় মিশিয়ে খায়? একদম খাবা না, সেটা বিষ। একদম খাবা না, সেটা বিষ। দুধে দেওয়া যে কোনো, মানে দুধের তৈরি যে কোনো জিনিসের সাথে লবণ মিক্স করবে না, সেটা হচ্ছে অ্যাজ এ পয়জন। তার কারণ হচ্ছে বিয়ে বাড়িতে গেলে আজ কিন্তু প্রচলন হয়ে গেছে হচ্ছে পনির, পনির, পনির। তার জন্য ও টেস্টি, পনির না হলে তো ভালোই লাগে না। ওই জন্য আজকে ডেটে কি হচ্ছে বাবু? স্কিন ডিজিজ, এই বড় বড় চাকা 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 দাগ হয়ে গেছে, বড় ফোড়া হয়ে গেছে, বড় হয়ে গেছে, না বসতে পারছে না দাঁড়াতে পারছে না উঠতে পারছে, ও কি কষ্ট। হয় কি হয় না? হয়। কেন হয়?
ক্লিয়ার হচ্ছে? ক্লিয়ার হচ্ছে? কেন হচ্ছে? খেতে তো বড় টেস্টি, কিন্তু আমরা কি করছি বুঝতে পারছি না এই খাবারটা খেয়ে হলো। ঠিক দুটো, এটার একটা এক্সাম্পল দিচ্ছি। বাঁশ গাছের, এই যে বাঁশ বাম্বু আছে না, এই যে বাম্বু আছে না, বাম্বু ওই সাইডে, তো দেখবো ওর একটা বিছন হয়, ওই বিছনকে মাটিতে যখন তুমি পুঁতে দিবা, ভালো করে বুঝো, 4-5 বছর কিন্তু ওখান থেকে গাছই বেরাবে। কিন্তু যখন বেরাবে, ভালো করে বুঝো, যখন বেরাবে তখন কিন্তু মাত্র 8 সপ্তাহে, মানে 2 মাসের মধ্যে 70 থেকে 80 ফিট কিন্তু লম্বা হবে। সেই রকম ভাবে আজকে তুমি খাচ্ছ খাচ্ছ, আমার কিছু তো হচ্ছে না স্যার, সকালবেলা তো পটিটা সুন্দর হয়ে যাচ্ছে স্যার, বুঝতে পারছি না। কিন্তু বাবু হবে, চিন্তার কোনো কারণ নেই, হবে। যখন হবে বাবু, তখন সব ধরনের রোগ তোমাদের শরীরের মধ্যে থেকে মানে সৃষ্টি হয়ে যাবে। বুঝাতে পারলাম? বুঝাতে পারলাম? তো মাথায় রাখবা, দুধে তৈরি যে কোনো জিনিসের সাথে লবণ মিক্স করবা না, দুধের সাথে গুড় মিক্স করবা না। বোঝালো কথাটা? ওটা কিন্তু অ্যাজ এ পয়জন, দুধ সঙ্গে সঙ্গে ফেটে যায়, ফেটে যায় না, ওটা কিন্তু এক প্রকার একদম একদম বিষ হয়ে গেল। ঠিক? কিন্তু দইয়ের সাথে কিন্তু গুড় মিক্স করবা। বাবু এদিকে দেখো বাবু, ঠিক কি হবে? দইয়ের সাথে গুড় মিক্স করবা, কারণ দই এমনি খেতে হয় না, ওর সাথে যখন মিক্স করবা গুড ব্যাকটেরিয়ার পরিমাণটা কিন্তু বেড়ে যাবে। বুঝাতে পারলাম কথাটা? গুড ব্যাকটেরিয়ার যে পরিমাণ সেটা বাড়বে এবং তোমার শরীরের মধ্যে আরো ভালো কাজ করবে। ক্লিয়ার হয়েছে? বাড়ি থেকে চিনিটাকে সরিয়ে দিবা, চিনি খাবা না। চিনির মধ্যে শুধু ফ্যাট আছে, চিনির মধ্যে না কোনো প্রোটিন আছে না কোনো কিছু আছে। ওর বদলে কি নিয়ে আসবা? গুড় নিয়ে আসবা। কি নিয়ে আসবা? গুড়। তাহলে আমরা যে প্রতিনিয়ত যে খাবারগুলো খাচ্ছি সেগুলোকে কি করছি বলছি আমি পরিবর্তন করছি, এবং কিভাবে খেতে হবে সেই কথাটা বলছি। বোঝা গেল? কারণ গুড়ের মধ্যে পটাশিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে, ফসফরাস আছে, চিনির মধ্যে শুধু ফ্যাট আছে। চিনি খেলে তুমি কোনো খাবার খেয়েছো, পর থেকে তুমি চিনি খেয়ে নিয়েছো, বা কোনো খাবার সাথে ধরো নাও তুমি দইয়ের সাথে চিনি মিক্স করে খেয়েছো মিষ্টির জন্য, বুঝা গেল কথাটা? তো খাবার হজম হতে 6 ঘন্টা সময় লাগে। কতক্ষণ সময় লাগে? 6 ঘন্টা। যেই চিনি তুমি খেয়ে নিবা বা চিনির বানানো কোনো জিনিস খেয়ে নিবা, তো 6 ঘন্টা হজম হতে দিবে না, চিনি নিজেও হজম হবে না এবং খাবারকে হজম করতে দিবে না। ক্লিয়ার হয়েছে? সেই রকম ভাবে গুড়, খাবার খাওয়ার পর যখন তুমি গুড় খাবা, খাবার হজম হতে কতক্ষণ বললাম? 4 ঘন্টা সময় লাগবে। সেখানে ও কি করবে?
6 ঘন্টা সময় লাগবে বললাম খাবার হজম হতে, সেখানে 4 ঘন্টা তো হজম হয়ে যাবে গুড় খেলে। মনে থাকবে? মনে থাকবে? তো বিষয়টা এই জায়গায় আছে। এবং জল সব সময় বসে খাওয়া এবং জল ঘুরঘুর করে খাওয়া। কি করে জল নাই সবাই এভাবে হা করলো, খায় কি খায় না? অনেক সময় দেখবা এখানে লেগে যায়, লাগে না? দেখবা জল সব সময় মুখের মধ্যে নিবা, নিয়ে আস্তে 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 ভেতরে নিবা। বোঝা গেল না গেল না? তো বাবু এটা একটা বিষয় বোঝানোর আছে আমার, যে নিজেকে যদি তুমি সময় না দাও নিজের শরীরের প্রতি, শরীর কিন্তু তোমাকে ডেফিনেটলি কষ্ট কিন্তু দিবে, আর মারাত্মক তুমি কিন্তু কষ্ট পাবে। নিজের জন্য সময় বের করতে হবে, নতুবা হসপিটালে বেড আছে বিছানায়, সময় তোমাকে বের করে দিবে একদম, টেনশন হবে না। এখন সময় দিবা না তো তোমাকে তখন সময় দিতে হবে। বোঝা যাচ্ছে? ঘুরে ফিরে কিন্তু ব্যাপারটা একই বাবু, ঠিক? এখন নিজের জন্য যদি 1 ঘন্টা 1.5 ঘন্টা যদি সময় দাও, তাহলে ওই বিছানা যেতে হবে না, মানে বাড়িতেও বিছানা তো শুয়ে থাকতে হবে না, হসপিটাল নার্সিং হোম ওষুধও খেতে হবে না, ডাক্তারও দেখাতে হবে না। ক্লিয়ার হয়েছে? কিন্তু নিজেকে যদি এখন সময় না দাও, তাহলে কিন্তু অটোমেটিক বাবু তোমাকে রেস্ট করে দিতেই হবে, তখন বড় কষ্ট হবে। আর একটা জিনিস বুঝায়, এই যে ফল, যে 4-5 রকমের যে ফল একসাথে অনেকজন খায়, খায় না খায় না? তারপর তো আরো কি সব আজে বাজে জিনিস, কিরকম ফলের মধ্যে আবার দুধ মিশে খাচ্ছে, খাচ্ছে না খাচ্ছে না? খায় অনেক, দেখবা অনেক অনেক কিছু করে। এটা কিন্তু একটা বিষ। তার কারণ হচ্ছে 4টা 5টা ফল একসাথে মিশিয়ে একদম খেতে হয় না, এই জন্য প্রত্যেকটা ফলের মধ্যে আলাদা আলাদা অ্যাসিড আছে। যখন যে ফল খাবা একটাই খাবা, এক রকমেরই ফল খাবা, তিন চারটা খেয়ে নেবে, কিন্তু দুটো তিনটে ফল একসাথে একদম খাবা না। মাথায় থাকবে না থাকবে না? মাথায় থাকবে? বোঝা গেছে? কে বুঝতে পারেনি? তো বাড়িতে সবাইকে বলবে তো যে এটা এটা এভাবে করে খাওয়া একদম যাবে না। যদি এই জিনিসগুলো যদি তোমরা ফলো করে নাও এবং ব্রেনের মধ্যে যদি সেভ করে নাও, তাহলে কিন্তু তোমরা কোনদিন আর অসুস্থ হবা না। ক্লিয়ার হয়েছে? হুম। তো আরেকটা তোমরা পয়েন্ট বুঝবা, যে রাত্রে রাত্রে খাওয়া দাওয়ার পর তোমরা কিন্তু অনেকজন আছে ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও না?
কে কে ঘুমিয়ে যায়? কে কে ঘুমিয়ে যাও? ঘুমিয়ে যাও, ঠিক। অ্যাকচুয়ালি আমাদের খাওয়া দাওয়ার টাইমটা হচ্ছে সন্ধ্যে 6টার সময়। চলো, তোমরা এখন স্টুডেন্ট লাইফ আছো, সন্ধ্যে 7টায় খেলাম, ভালো কথা, সন্ধ্যে 7টায় খাওয়া কোনো কথা। কিন্তু মাথায় রাখতে হবে সন্ধ্যে 6টা বা 7টায় খেয়ে নিয়ে শুধুমাত্র স্টুডেন্টদের জন্য আমার কিন্তু সন্ধ্যে 6টার মধ্যে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়, তারপরে কিন্তু আমি খাবার একদম খাই না। বোঝা যাচ্ছে না যাচ্ছে না? আমি না দৌড়াই না এক্সারসাইজ করি, ওটাই মাস্টারমশাইদের সাথে গল্প হচ্ছিল আমার। আমি কিন্তু আমার না জিমের দরকার নাই, যদি আমার কথা কেউ যদি জেনে নেয়, জিমের দরকার নাই, হসপিটালের দরকার নাই, ডক্টরের দরকার নাই। এই কয়েকটা নিয়ম ফলো করলে আমি সন্ধ্যে 6টার মধ্যে খাওয়া দাওয়া করার পর 15-20 মিনিট রেস্ট নিই, রেস্ট নিয়ে কিন্তু 15 মিনিট কিন্তু আমি হাঁটি এভরিডে, তাহলে খাবারটা আমাদের হজম হয়ে গেল। বুঝা গেল কথাটা? এটা কিন্তু নিয়ম রাখবে। রাত্রে তারপরে এক গ্লাস হোক তোমরা জল পান করে আরামসে ঘুমিয়ে পড়বে। বোঝা যাচ্ছে? তাহলে তোমাদের কিন্তু এই daily এই নিয়মটা কিন্তু তোমাদেরকে পালন করতে হবে। বোঝা গেল? কে বুঝনি এই বিষয়ে? আমরা নেক্সট টপিকে যাবো। এই বিষয়ে আর কোনো ডাউট আছে কারো? ডাউট আছে? তোমরা শুনবা তো পিছনে বসো, না হলে।